আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল নাস্তা খাইতে বসছি। এখানে যে মুরগির মাংস নিছি আর আমি সাদা রুটি নিছি, পরোটাও ভাজছি, তো আমি সাদা রুটিই খাবো। আজকে কোনো রান্না বাড়া নাই, নাস্তা খেয়ে চা খাবো, ঘরটর গুছাবো, এই আজকে সারাদিনের কাজ। কালকের একটু পোলাও আছে, মুরগির মাংস আছে, হয়ে যাবে। রাতে একটু ভর্তা বানায় ভাত খাইয়ে নিবনি। আর জায়ান কি করতেছে, সোফায় বসে কোক খাইতেছে। কালকে যে পরিমাণ ভয় পাইছি সকালবেলা, তাও শুক্রবারের দিন এত পরিমাণ ভয় পাইছি, তো এর থেকেও বড় শক্তিশালী ভূমিকম্প নাকি সামনে আবারও আসতেছে। তা আল্লাহ পাক সবাইকে মাফ করুক। 5 মাত্রার না 5 পয়েন্ট কত মাত্রার জানি, 5.7 মাত্রার ভূমিকম্পে যদি সারা বাংলাদেশ লড়াই ফেলতে পারে, তাহলে যদি এর থেকে আর একটু বড় ধরনের হয় তাহলে কি হবে?
5.7।
আল্লাহ সবাইকে মাফ করুক, সবাইকে বুঝার তৌফিক দান করেন, আমিন।
মাত্র 26 সেকেন্ডে মানে এত কিছু হয়ে গেছে। যদি মানে ভূমিকম্পটা যদি বেশি না, মানে আরেকটু বেশি হইতো তাহলে তো মনে হয় বিল্ডিং আমাদের এখানেও মনে হয় অনেক সমস্যা দেখা দিত।
অনেক সমস্যা, সবাই তো একদম দৌড়ায় রাস্তায় নেমে গেছে। আমি নামি না অবশ্য, আমি একটু ভয় পাইছি এই আর কি। আমি শুধু আমার অ্যাকোয়ারিয়ামের দিকে তাকাইছিলাম যে পানিগুলি কী রকম যে করতেছিল, আমি মনে করছি যে ভেঙে পড়েই যাবে এখন, কিন্তু আমি নামি নেই।
কিন্তু আমার রুমের তো অনেক জিনিসও তো পড়ছে।
জায়ানকে গোসল করাই দিলাম, দিয়া ওরে খাইতে দিয়ে দিছি। ও একদম প্লেট কাইচা খুব সুন্দর করে খাইছে। হ্যাঁ, পোলাও দেখা খাইছে, ভাত হলে তো জীবনেও খাইতো না, ভাত হইলে ওইভাবে রাইখা চলে আসতো। তা আমি এখন খাওয়া দাওয়া করবো, কইরা তারপরে জায়ানের কয়েকটা জামা কাপড় বের করবো নতুন। কালকে জায়ানের বোনের ক্লাস পার্টি, জায়ান কি যাবে না? অবশ্যই যাবে, কিন্তু সমস্যা হয়েছে জায়ানের যে জামাগুলি আছে নতুন, জায়ান পরলে জায়ানের একটুও ভালো লাগে না। কেন ভালো লাগে না বাবা বলো তো? তোমার স্বাস্থ্যর জন্যে ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে, ভালো।
যেগুলো ছোট হইতাছে সেগুলি ভালো লাগে, আর যেগুলি বড় আছে একটু বড় বড় দেখে কিনছি, ওগুলি পরলে তো তোমার সাইজে ঠিক আছে, কিন্তু বডির দিক দিয়ে তুমি একদম মায়ের খাইয়া যাও, একটুও ভালো লাগে না।
না, মাই খায় যায়নি।
মায়ের খাইয়া যাও না?
না।
তাহলে আচ্ছা আম্মু ভাত খেয়ে নেই, খায়া তারপরে তোমার কয়েকটা জামা পরায় তোমার দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, ভিডিও রাইখা দাও।
আচ্ছা আচ্ছা, খাইতে বসলাম। তো এই যে তরকারি গরম করে নিছি, কাঁচামরিচ পেঁয়াজও নিয়ে নিলাম। শসা শেষ হয়ে গেছে, শসা নাই, এখন সালাদ ছাড়াই খাইতে হবে পেঁয়াজ কাঁচামরিচ দিয়া। আমি বাসায় যতই ঝোল রান্না করি, এক পাতিল ঝোলও যদি দেই তাহলে ঝোল মানে থাকবে না তরকারিতে, মাংস আলু থাকবে কিন্তু ঝোল থাকে না, এত ঝোল খায় বাসার মধ্যে।
জেন কালকে ক্লাস পার্টিতে পইরা যাবে, ওর তিনটা জামা বের করছি। এখানে যে আবায়া, এই আবায়াটা এখন ওর পরা হয় নাই। এই আবায়াটার সমস্যা কি, এই আবায়াটা ওর পুরা লম্বায় ঠিক আছে, কিন্তু বডিতেও একদম ই হয়ে যায়, ওর শুকনা বডি তো। আর এটা হচ্ছে ফ্লোর টাচ, তো এই ফ্লোর টাচ ড্রেসটা ওর একদম পারফেক্ট। ও বলতেছে এখন এইটাই পইরা যাবে, তো এটা যদি পইরা যায় এইটাই আয়রন করে দিব। এই জামাটা কিন্তু অনেক সুন্দর, একদম এই যে মখমলের লেস করা, আর এটা কিন্তু একদম জরির, পুরাটাই এত সুন্দর, পার্পল কালার খুবই সুন্দর।
আমার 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 এটা সুন্দর, এটা সুন্দর।
আর এই ড্রেসটাও বললাম যে এটা পরও পরবে না, এইটা পরবে না, ওর কাছে এই পার্পল কালারটাই ভালো লাগছে।
আমার এটা ভাল লাগে, এই যে এটা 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 ভাল লাগে, আবার এটা ভাল লাগে, আবার এটা ভাল লাগে।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি এটাই পরবা না, তাহলে এটাই আয়রন করে দিবনি। আর এই আবায়াটা এটার সাথে চুড়িদার বা ঢিলা সালোয়ার হইলে তাহলে মনে হয় পরতে আরো সুন্দর লাগবে। তো এখন ওর এইটা পছন্দ, এটাই পরে, হ্যাঁ এটাই, আচ্ছা এটাই পরে যাও, ঠিক আছে, আচ্ছা এটাই পরাই দিব।
তাই তাহলে এটা পিন্দি, তাহলে পিন্দি পিন্দি।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ।